হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি কোথায় বসে আছি তোমরা বুঝতেই পেরেছো, আমি উপর ঘরে বসে আছি। হ্যাঁ, তো উপর ঘরে বসে আছি, আমার স্নান টান হয়ে গেছে। তো জামা কাপড়গুলো সব মিলতে এসেছিলো, তো জামা কাপড়গুলো তুলতে নিয়ে এলাম। তো এখানে একটু বসে আছি। তো প্রচুর বাইরে প্রচুরই গরম, এতই রোদ, পুরো লু বইছে। তো যেহেতু এখানে বড় বড় জানলাগুলো রয়েছে, সেহেতু একটু এই পাশ দিয়ে ভালোই ঠান্ডা, মানে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, বা গাছের পাতাগুলো একটু নড়ছে, খুব ভালোই লাগছে। তো আমার ছেলে শুধু বদমাইশি করছে, এই দেখো কী করছে, খালি গায়ে শুধু বদমাইশি করছে। আর ওর গোটা মাথায় টাথায় সব ফোঁড়া বেরিয়ে গেছে, এত গরম। আমার ওই যে দেখতে পাই যে চোখটা ফুলে আছে। তো এটা হচ্ছে এখানে হচ্ছে একটা আঞ্জনির মতো হয়েছিল নাকি জানি না, তো চোখটা প্রচুর ব্যথা ছিল। তো আমি হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়ে এসে তাও এখন একটু মোটামুটি একটুখানি কমেছে, আগে অনেকটাই বেশি ফুলে গিয়েছিল। তো এখানে একটু বসে আছি, একটু পরে নিচে চলে যাবো। পাখার হাওয়াগুলোতে এত গাটা খসখস করছে, মানে এত লু বইছে তো, তবে এখানটাতে বসে থাকতে একটু ভালোই লাগছে। তো যেটা আসল কথা, যে যেই সংক্রান্ত ব্লগটা হচ্ছে, তো ব্লগটা হচ্ছে আমাদের এখানে ষোলো শীতলা পুজো আছে আজকে। তো সেখানে জল ঢালতে যেতে হয়, কিন্তু আমি যেতে পারিনি, কারণ আমার ছেলেকে নিয়ে যেতে হবে, কারণ এত রোদ গরমে যাওয়াটা খুবই ডিফিকাল্ট বিষয়। কারণ ওর গোটা গায়ে মাথায় ফোঁড়া বেরিয়ে গেছে, ওই জন্য ওকে এত রোদে নিয়ে যাইনি। তো আমি দেখছি যদি আমি একবার যেতে পারি তাহলে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের বাড়িতে আজকে কী এসেছে তোমাদেরকে দেখাই, চলো। তো তোমাদেরকে দেখানো হয়নি, সেই দিনই হচ্ছে আমাদের এই যে দরজা আর জানলাগুলো চলে এসেছে। ওইখানে কোণের দিকে ওগুলো জানলার পাল্লা, আর এখানে হচ্ছে দরজার পাল্লা। তো টোটাল আমাদের দুটো রুম, দুটো রুমের দুটো দরজা, আর বারান্দার দিকে দুটো দরজা, টোটাল চারটে দরজা আছে। আর তোমার হচ্ছে জানলাও রয়েছে একটা দুটো জানলা, আর ওই ঘরটাতে হচ্ছে একটা জানলা, মানে তিনটে জানলা। আর রাস্তার দিকের ওই জানলাটাতে এখন ওটাতে বসবে না জানলা, ওটাতে কাঁচ বসবে।
তো তারপরে আমি নিচে চলে এসেছিলাম। তো আমি রেডি টেডি হয়ে গেছি, ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তোমাদেরকে বললাম আমি যাব। তো এখন প্রায় 1:30 বাজছে, আমি চলে যাচ্ছি। এখন এই রাস্তায় দেখতেই পাচ্ছ কি রোদ, লোকে আমাকে খ্যাপা ভাববে। তো যাই হোক, আসল কারণটা হচ্ছে আমি তো দিনের বেলা যেতে পারিনি, মা গেছিলো, মানে আমার শাশুড়ি মা গিয়ে জল ঢেলে এসেছিলো। তো তখন আমি যেতে পারিনি, রান্না টান্না ছিল, আর ছেলেকে নিয়েও যেতে পারবো না এত রোদে, ওই জন্য আমার এখনও ভাত খাওয়া হয়নি। তো তোমাদের দাদা ভাই সে কাজটা সারা হয়ে গেছিলো তার, তো তার সঙ্গেই আমি যাচ্ছিলাম মন্দিরের দিকে। তো এই যে মন্দিরটা তোমাদেরকে আগের ব্লগে অনেকবার দেখিয়েছিলাম, তো ভিতরটা দেখানো হয়নি। এটা হচ্ছে আমাদের বারোয়ারি মন্দির। তো বারোয়ারি মন্দিরে আজকে ষোলো শীতলা পুজো ছিল। সবাই বলে ষোলো শীতলা, কিন্তু এখানে ঠাকুর ছিল ওই 33-34টার মতো ঠাকুর, সব রকম ঠাকুর আছে। আর ভেতরেও বড় বড় দেখতে পাচ্ছ দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, তারপরে আরও অনেক ঠাকুর আছে। তো এই ভেতর থেকেই সব কতগুলো শীতলা ঠাকুর আছে তোমরা দেখতে পাবে। শীতলা ছাড়াও অনেক অন্যান্য ঠাকুরও আছে, বসনচণ্ডী মা আছে, আরও অনেক ঠাকুর আছে। তো তোমরা দেখো, দেখলে তোমাদের খুব ভালো লাগবে। তো এতই গরম ছিল, এতই রোদ গরম, রাস্তাঘাটে একটাও লোক ছিল না, কিন্তু মন্দিরের এখানে অনেক লোক ছিল। সবাই এই যে বউয়েরা সব শশা কাটতে বসেছে, ঠাকুরের পুজো হবে। তো সারা দুপুর আর বিকাল জুড়ে পুজো হয়ে তারপরে ওই সন্ধে সন্ধ্যের গা করে সব ঠাকুর আবার চলে যায়, মানে যে যেখানে থাকে সেই ঠাকুরগুলো সব চলে যায়। এটা হচ্ছে আমাদের এই গ্রামের টোটাল পুরো যতগুলো ঠাকুর আছে সব ঠাকুরগুলোকে এখানে আনা হয়, এনে এখানে বসিয়ে পুজো হয়, তারপরে বলি হয়।
সব কিছুই হয়। তো পুজো টুজো হয়ে যাওয়ার পরে আবার সব ঠাকুর যে যার জায়গাতে চলে যাবে। তো আমার তো আর বসে দেখার মতো সময় ছিল না, এক তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম। তো তারপরে যেহেতু খাওয়া দাওয়া হয়নি, আমার বরেরও খাওয়া হয়নি, আমারও হয়নি, তো ওই জন্য চলেও গিয়েছিলাম। আর ওখানে দেখতে পেলে বসন চণ্ডীমা বসে আছে, তো তাকে সেই ঠাকুরের মদ নিবেদন করতে হয়। তো ওখানে মদের বোতলও ছিল, কিন্তু সামনে থেকে ছবিগুলো তোলার সময় হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ আমি বেরিয়ে চলে এলাম, এবার বাড়ির দিকে চলে যাব। আর মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, দেখো আমি একটু আইসক্রিম কিনলাম, কারণ এতই গরম, একটু আইসক্রিম খেতে খেতে চলে এসেছিলাম। এই যে ছাতা নিয়ে আমি বাড়ির দিকে চলে এলাম। তো বাড়িতে চলে এলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এবারে আমরা ভাত খেতে যাব, আমি আর আমার বর। তো ছেলেটা দেখতেই পাচ্ছ ওখানে ও ঘুমাচ্ছে, তো তাড়াতাড়ি করেই চলে এলাম। কিন্তু মন্দিরে গেলে মনটা খুব ভালো লাগে, যে মনে হয় ওখানেই বসে থাকি। তো আর কিছু করার নেই, তো চলে তো আসতেই হবে, কারণ ছেলেটা যেহেতু ঘুমাচ্ছে, উঠে পড়লে এখন মাকে খোঁজ করবে, সেই জন্যই আর বেশি দেরি করলাম না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। টাটা।